না, প্রথমত হলো আমরা তো চাই যে গত পনেরো বছরে যে মানুষগুলো আহত, গুম খুন হয়েছিল, তারা একটি সুন্দর একটি ডেমোক্রেটিক প্রক্রিয়ার মধ্যে যেতে চায়। তো ডেমোক্রেটিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাওয়ার জন্য ইলেকশন রিফর্ম যেটা ইলেকটোরাল বডিগুলো, সেগুলো তো অতীব জরুরি। এবং এই যে বর্তমানে যে প্রক্রিয়াটা আছে, এই প্রক্রিয়াটা আমরা মনে করি সংস্কার কমিশনের যে ঐক্যমত কমিশনের যে রিপোর্টটা আসবে, সেটা আসার পরে সিদ্ধান্তগুলো হওয়ার পরে ওইটা অনুযায়ী যদি নির্বাচন কমিশন পরিচালিত হয়, আমরা আশা করি বাংলাদেশে একটি সুন্দর ইলেকশন হবে। তবে বর্তমান ব্যবস্থা যে অবস্থায় রয়েছে, এই অবস্থা অনেকগুলো বিষয় সংস্কার জরুরি এবং এই সংস্কারগুলো প্রক্রিয়াগুলো ওনাদের সাথেও কথা হয়েছে, ওনারা অনেক বিষয় সম্মত হয়েছেন। যেগুলো বিধি আকারে আছে ওনারা করে ফেলতে পারবেন, যেগুলো হলো আইন আকারে আসবে সেটা তো ঐক্যমত কমিশনের মধ্য দিয়ে আসতে হবে। তো আসলে ইনশাল্লাহ না, এটা নির্বাচন কমিশনের যে প্রতিদিন নিত্যকার কাজগুলো তারা করতে পারে, কিন্তু আমরা আভ্যন্তরীণ কাজগুলো তারা করতে পারে, কিন্তু যখন ইলেকশনের ফুল প্রিপারেশন ফেজে তারা যাবে, সে বিষয়ে ঐক্যমত কমিশন থেকে যে রিপোর্টটা আসবে ফাইনাল হয়ে, তখন তার মধ্য দিয়ে যাওয়া উচিত বলে আমরা মনে করি এবং সেটা নিয়ে আমরা দাবি জানিয়েছিলাম। এবং জনগণও এই বিষয়ে হলো অ্যাওয়্যার আছে যে যাতে নতুনভাবে নতুনভাবে বাংলাদেশে একটি সুন্দর যাত্রা আমরা শুরু করতে পারি। এই ইলেকশন কমিশনের এই একটি ব্যবস্থার মধ্য দিয়ে গত পনেরো বছর অনেক ইঞ্জিনিয়ারিং হয়েছে, তো ফলত আমরা নতুন বাংলাদেশে এই ধরনের কোনো ইঞ্জিনিয়ারিং আর দেখতে চাই না। এবং আমরা বরাবরই স্পেসিফিক বক্তব্য এখানে প্রকাশ করেছি যে রাজনৈতিক দলগুলো যেভাবে হলো গত পনেরো বছরে বিভিন্ন প্রার্থীকে দিয়ে থাকে সশরীরে না আসা, তারপরে হলো ভোটারদেরকে তাদের ভোট দেওয়ার ইনফ্লুয়েন্স করে থাকে এবং বিভিন্ন জায়গায় গ্যাজেটের পূর্বে গ্যাজেট কোনো প্রকাশের পূর্বে নির্বাচন কমিশন থেকে আমরা কোনো সার্টিফিকেশন পাই না। এই ব্যবস্থাগুলোর যদি পরিবর্তন না হয় তাহলে তো আসলে ইলেকশন করে কোনো লাভ হবে না। ইলেকশন যদি করতে হয় তাহলে সুন্দর একটি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে। তাহলে গত পনেরো বছর আর এই নির্বাচনের মধ্যে পার্থক্যটা কি থাকলো? আমরা সেই বিষয়গুলো যাতে নতুন একটি সুন্দর সিস্টেম আসে সে বিষয়ে কথা বলেছি এবং ওনারা সম্মত হয়েছেন, বিবেচনায় রেখেছেন, ওনারা এগুলো নিয়ে কাজ শুরু করবেন এবং ওনারা অলরেডি কাজ কিছু শুরুও করেছে।